তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি নিজেকে নিজের কথা না মানাতে পারো, সব স্বপ্ন শেষ হয়ে যাবে। আজ থেকে তুমি বদলে যাবে। আজ থেকে তুমি নিজেকে নিজের পাওয়ারে জয় করবে, কারণ Self Discipline আছে যাদের, তারা হার মানে না কখনো। এবার তোমার সময়, চলো শুরু করি তোমার জাগরণের গল্প। তুমি জানো তোমার সবচেয়ে বড় শত্রুকে? তুমি নিজেই। কারণ তুমি জানো কোন কাজ করলে তুমি সফল হবে, তারপরও তুমি কাল করব বলে আজ ফেলে রাখো। লক্ষ্য ঠিক করো, তারপরও ঘুমিয়ে থাকো। পরিকল্পনা করো, তারপরও ইউটিউব, ফেসবুক, রিলসে সময় নষ্ট করো। তাই এখন থেকেই মনে রাখো, Self Discipline মানে নিজের মনের বস হয়ে যাওয়া। যা করার দরকার সেটা করো, যখন করতে হবে তখনই করো। যদিও মন না চায় তারপরও করো, কারণ তুমি অলস নও, তুমি দুর্বল নও, তুমি জন্মেছ জিততে। আর সেই জেতার প্রথম শর্ত হল Self Discipline. তুমি আজ থেকে বুঝে যাও, সফল মানুষ এবং ব্যর্থ মানুষের পার্থক্য একটাই, তারা কঠিন কাজকেও সহজ করে ফেলে, কারণ তারা অপেক্ষা করে না। মন চাইলে তারা কাজ করে যখন কাজ করার সময়। তুমি যদি ঘুমকে জিততে দাও, তাহলে স্বপ্ন তোমাকে হারিয়ে দেবে। তুমি যদি মোবাইলকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে মোবাইল তোমার জীবন নিয়ন্ত্রণ করবে। তাই আজ থেকে সিদ্ধান্ত নাও, সকালে উঠবে, নিজেকে উন্নত করবে, লক্ষ্যের দিকে হাঁটবে। যত কষ্টই হোক থামবে না, কারণ Self Discipline তোমাকে বদলে দেবে। তুমি আজ যে কষ্ট করবে, আগামীকাল সেই কষ্ট তোমাকে গর্ব উপহার দেবে। তুমি আজ যে সময় বাঁচাবে, আগামীকাল সেই সময় তোমাকে সাফল্য এনে দেবে। মনে রাখবে, একদিন তুমি নিজেকেই ধন্যবাদ দেবে আজকে হাল না ছাড়ার জন্য। Self Discipline তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে অলস মানুষ কখনো পৌঁছাতে পারবে না। তুমি শুরু করো, তুমি বদলাবে, আর পৃথিবী একদিন তোমাকে দেখে অবাক হবে। এটাই তোমার শক্তি, এটাই Self Discipline Mastery. শোন, তুমি জন্ম থেকেই শক্তিশালী, কিন্তু তোমার শক্তি ঘুমিয়ে আছে। আজ থেকে তোমার প্রতিটি সকাল হবে যোদ্ধার সকাল। একটা সিদ্ধান্তই সব বদলে দেয়। এখনই ঠিক করো, তুমি থামবে না, তুমি হার মানবে না। তুমি থেমে গেলে স্বপ্ন ভেঙে যাবে। তাই শুরু হবে প্রতিদিন সকাল থেকে ঘুমের সাথে যুদ্ধ, আর সেই যুদ্ধে তুমি জিতবে।
বিছানা ছেড়ে উঠে দাঁড়াও, নিজের নাম উচ্চারণ করে বলো, আমি পারব। তারপর নিজেকে সাজাও, নিজেকে শিখাও, নিজেকে এগিয়ে নিয়ে যাও। একটা ছোট রুটিন বানাও, প্রতিদিন তিনটে কাজ ঠিক করবে, যে কোনো তিনটে, কিন্তু যাই হোক না কেন দিনের শেষে সেই তিনটে কাজ সম্পূর্ণ করে ফেলবে, কারণ এটি তোমার জেতার নিয়ম। আজ তিনটে, আগামীকাল পাঁচটা। একদিন তুমি যেখানে দাঁড়াবে সেখানে পৌঁছানো অসম্ভব ভাববে সবাই। তুমি সময় নষ্ট করবে না, তুমি কথা বলবে কম, কাজ করবে বেশি, নিজেকে উন্নত করতে বই পড়বে, নতুন স্কিল শিখবে, গেমের মতো নিজের লেভেল আপ করবে। যদি কেউ বলে তুমি পারবে না, তখন মনে মনে বলবে, দেখে নিও আমি কিভাবে করি। কারণ তুমি আর সেই তুমি নও, তুমি বদলে গেছ। তুমি আগুন, তুমি ঝড়, তুমি নিজের জীবনের হিরো। তুমি যখন Self Discipline আয়ত্ত করবে, তখন দুনিয়া তোমাকে থামাতে পারবে না। তুমি শুরু করলেই হবে, কারণ শুরুটাই তোমার সবচেয়ে বড় বিজয়। তুমি এগিয়ে চলো, জীবন বদলে যাবে। একদিন পুরো পৃথিবী তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। এটাই তোমার নতুন গল্প, এটাই তোমার ডেস্টিনি, এটাই Self Discipline Mastery. আজ তুমি একটা সিদ্ধান্ত নাও, তুমি আর পিছন ফিরে তাকাবে না, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ সামনে যাবে। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠবে। ব্যর্থতা তোমাকে ভয় দেখাতে আসবে, কিন্তু তুমি ব্যর্থতাকে বলবে, আমি থামব না। শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত তুমি থামবে না। তুমি জানো, লক্ষ্য শুধু স্বপ্ন না, লক্ষ্য হলো প্রতিজ্ঞা, যা তুমি করেই ফেলবে। তুমি সময়কে ধরবে, সময় তোমার হাত থেকে পালাতে পারবে না। তুমি নিজের ভেতরে শক্তির আগুন জ্বালাবে, যে আগুন যত বাধাই আসুক সব ছাই করে দেবে। তুমি প্রতিদিন একটু একটু করে উন্নতি করবে, ধীরে হলেও তুমি এগোবে, কারণ প্রতিটা ক্ষুদ্র উন্নতিও বড় বিজয় এনে দেয়। তুমি কাউকে হারাতে আসোনি, তুমি নিজেকেই নতুন উচ্চতায় নিতে এসেছ। তোমার সাইলেন্স তোমার পাওয়ার, তোমার ফোকাস তোমার অস্ত্র। তুমি শুধু নিজের যুদ্ধে জিতলেই দুনিয়া দেখবে তোমার সাফল্য। স্বপ্ন এত বড় করো যাতে ভয় লেগে যায়, কিন্তু সেই ভয়কে পদদলিত করে এগিয়ে যাও। একদিন সব গল্প থেমে যাবে, শুধু একটাই গল্প বেঁচে থাকবে, তুমি কিভাবে অন্ধকার ভেদ করে আলো হয়ে উঠেছিলে। আজ যে ধৈর্য তুমি রাখছ, আগামীকাল সেটাই তোমার গর্ব হয়ে দাঁড়াবে। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে।
এবার তোমার কাজ নিজের ক্ষমতাকে পৃথিবীর সামনে প্রমাণ করা। তুমি সফল হবেই, কারণ তুমি এখন সেলফ ডিসিপ্লিন মাস্টার। এটাই তোমার শক্তি, এটাই তোমার জয়, এটাই তোমার নতুন সূচনা। আজ তুমি যে কথা শুনলে সেটা শুধু শোনার জন্য না। এখন তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো প্রথম পদক্ষেপ। তুমি এখনই নিজের জন্য একটা ছোট টার্গেট ঠিক করো এবং আজ রাত শেষ হবার আগেই সেটা করে ফেলো। তুমি আর অপেক্ষা করবে না, তুমি কাউকে বলবে না, চুপচাপ কাজ শুরু করবে। কারণ তোমার সাফল্য প্রমাণের জন্য কথার দরকার নেই, তোমার কাজই সব বলে দেবে। মনে রাখো, আজকে যদি চেষ্টা করো আগামীকাল অর্জন করবে। আর যদি আজও আগের মতো থেকে যাও তাহলে আগামীকালকেও তুমি একই থাকবে। কিন্তু তুমি একই থাকতে আসোনি, তুমি জয়ের জন্য জন্মেছ। তুমি শুরু করলেই তোমার ভেতরের শক্তি তোমাকে সামনে ঠেলে দেবে। ভালো হতে চাইলে আজ থেকেই শুরু, শক্তিশালী হতে চাইলে আজ থেকেই শুরু, সেরা হতে চাইলে আজ থেকেই শুরু। প্রত্যেকটা দিন তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাক। জাগো, উঠে দাঁড়াও, কাজ শুরু করো, কারণ তুমি পারবে, তুমি জিতবে। এটাই তোমার সময়, তুমি প্রস্তুত, এগিয়ে যাও। তোমার সাফল্য অপেক্ষায় আছে তোমার সামনে। তোমার সবচেয়ে বড় যুদ্ধ বাইরে না, ভিতরে। তোমার মন সবসময় তোমাকে থামাতে চাইবে, বলবে পরে করবি, বলবে আজ একটু বিশ্রাম কর, বলবে কাল থেকে শুরু। কিন্তু তুমি তাকে শোনাবে না। তুমি নিজের মনকে বলবে, তুই চুপ, এবার আমি চালাবো। কারণ মন যদি দুর্বল হয় তাহলে জীবনও দুর্বল হবে, আর মন যদি শক্তিশালী হয় তাহলে কোনো কিছুই অসম্ভব না। তুমি নিজের চিন্তা বদলাও, তুমি নিজের ভেতরে নতুন শক্তি তৈরি করো। আজ যে কাজ কঠিন মনে হচ্ছে, কিছুদিন পর সেই কাজই তোমার অভ্যাস হয়ে যাবে, আর অভ্যাস বদলে দেয় ভাগ্য। তুমি যখন প্রতিদিন শৃঙ্খলা ধরে রাখবে তখন নিজেকে দেখে তুমি অবাক হয়ে যাবে। তোমার আগে যারা তোমাকে অবহেলা করেছে, একদিন সেই মানুষরাই তোমাকে দেখে অনুপ্রেরণা নেবে। তুমি আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি আর নিজেকে ছোট ভাববে না, যা ঠিক মনে হবে সেটাই করবে। নিজের ওপর ভরসা রাখো, কারণ তুমি যেদিন নিজের ওপর বিশ্বাস করবা সেদিন থেকেই তোমার জয়ের দিন শুরু হবে। তুমি যোদ্ধা, তুমি আগুন, তুমি থামবে না, তুমি জিতবে। এটাই তোমার অভিমানের ঘোষণা, এটাই তোমার সেলফ ডিসিপ্লিনের সত্যিকারের শক্তি। তুমি যাকে নিজে প্রতিযোগী ভাবো সে তোমার সামনে নেই, সে তোমার ভেতরে লুকানো। তোমার ভয়, তোমার অলসতা, তোমার সন্দেহ, আজ তুমি সেই প্রতিযোগীকে হারাবে, কারণ তুমি জানো শুধু ইচ্ছা থাকলেই জীবন বদলায় না, কাজ শুরু করলেই জীবন নতুন পথে হাঁটে। তুমি নিজের সম্ভাবনাকে মুক্ত করবে, তুমি নিজের সীমাকে ভেঙে ফেলবে। ভালো হবার পথ সব সময় কঠিন, কিন্তু সেই পথেই আছে সাফল্যের আলো। তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি সক্ষম। একদিন তুমি তাকিয়ে দেখবে তোমার পিছনে দাঁড়িয়ে আছে তোমার করা সব পরিশ্রম,
আর সামনে দাঁড়িয়ে বিজয়। তোমার আজকের সিদ্ধান্ত আগামীকালের গল্প। তাই এখনই নিজের জীবনের হাল ধরো। তুমি যতটা শক্তিশালী হতে পারো মানুষ তা কল্পনাও করতে পারে না। তোমার এই মুহূর্তই তোমার নতুন জন্ম। নিজেকে জানাও তুমি প্রস্তুত, তুমি শুরু করবে, তুমি অসম্ভবকে সম্ভব করবে, কারণ তোমার নামই শক্তি, তোমার নামই জেদ, তোমার নামই সাফল্য, এবং তুমি আসলে জিততেই জন্মেছ। আজ তুমি নিজেকে প্রতিশ্রুতি দেবে, হার মানবে না, থামবে না, ভাঙবে না। তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো, ঝড় আসলেও তোমার লক্ষ্য নড়বে না। তুমি আজ থেকে প্রতিটি দিনে নিজের শক্তিকে বাড়াবে, একটুখানি করেও এগিয়ে যাবে, কারণ যার লক্ষ্য আছে সেই পথ খুঁজে নেয়, আর যার লক্ষ্য নেই সে অজুহাত খুঁজে নেয়। তুমি অজুহাতের পিছনে না, তুমি সাফল্যের সামনে হাঁটবে। যে স্বপ্ন তুমি লুকিয়ে রেখেছ, আজ থেকে সেই স্বপ্ন তোমার পরিচয় হবে। যে ভয় তুমি ধরে রেখেছ, আজ থেকে সেই ভয় তোমার পায়ের নিচে থাকবে। এবার তোমার কাজ অ্যাকশন নেওয়া, সাহস দেখানো, চেষ্টা চালিয়ে যাওয়া। তুমি নিজের ভেতরে আগুন জ্বালিয়েছ, এবার সেই আগুন দিয়ে নিজের ভবিষ্যৎ আলোকিত করো। আজকের পর তুমি আর আগের মতো থাকবে না, কারণ তুমি বদলে গেছো, তুমি উঠে দাঁড়িয়েছ, তুমি জয়ী হতে শুরু করে দিয়েছ। নিজেকে বলো, আমি পারবো, আমি হব, আমি করব। শুরু করো এখনই, কারণ এটাই তোমার সময়, এটাই তোমার জীবন, এটাই তোমার বিজয়ের শুরু। তুমি জ্বলে ওঠো, পুরো পৃথিবী তোমাকে দেখতে বাধ্য হবে। যে পথে তুমি হাঁটা শুরু করেছ, ওই পথের মাঝখানে থেমে যেও না। আজ তুমি কঠিন সময়ের মুখোমুখি হবে, মানুষ তোমাকে নিয়ে হাসবে, জীবন তোমাকে বারবার পরীক্ষা নেবে, কিন্তু মনে রেখো, সবচেয়ে বড় সাফল্যের সামনে সবচেয়ে বড় বাধাই দাঁড়ায়। তুমি যখন ভেঙে পড়বে, ভেবো শেষ সেখান থেকেই নতুনভাবে উঠে দাঁড়াবে তুমি, কারণ তোমার শক্তি তোমার কষ্টের ভিতরেই লুকিয়ে থাকে। তুমি যত চাপ সহ্য করতে শিখবে, জীবন তত তোমাকে উঁচুতে তুলবে। অন্যরা যতক্ষণ শুধু কথা বলবে, তুমি ততক্ষণ কাজ করে গল্প লিখবে। স্মার্ট মানুষ রাস্তায় নয়, নিজের মনের ভিতরেই পথ খুঁজে পায়। তাই যখন সবাই বলে তুমি পারবে না, তখন নিজের দিকে তাকিয়ে বলো, আমাকেই দেখতে হবে আমি কত দূর যেতে পারি। তুমি মাথা উঁচু করে হাঁটবে, কারণ তুমি যে যুদ্ধ করছো সেটা শুধু তোমার নয়। একদিন অনেকেই বলবে, তোমাকে দেখে আমি বদলেছি। এটাই তোমার জয়, এটাই তোমার অগ্রগতি। এবার তুমি থামবে না, তুমি সামনে এগিয়ে যাবে, তুমি প্রতিশ্রুতি পূরণ করে দেখাবে। তোমার গল্প এখনো শেষ হয়নি, এটা শুধু শুরু। কারণ তুমি জন্মেছ জয়ী হয়ে ফিরতে। একবার নিজের চোখ বন্ধ করো, ভাবো তোমার ভবিষ্যতের তুমি তোমাকে দেখছে। সে হাসছে গর্বে, কারণ তুমি হার মানোনি, তুমি থামোনি, তুমি নিজের মনের ভয়কে বন্দি করেছ। এখন চোখ খুলো, কারণ সেই ভবিষ্যৎ তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি এখন সিদ্ধান্ত নেবে, তুমি নিজের জীবনের রাজা। তুমি সিদ্ধান্ত নেবে কোন পথে চলবে। দুনিয়া তোমাকে থামাতে চাইলেও তুমি সামনে এগিয়ে যাবে। তুমি যতটা কঠিন সময় মোকাবিলা করবে, তুমি ততটাই হীরের মতো শক্ত হবে। আজ তোমার কষ্ট, আগামীকাল তোমার তাজ। তুমি কোনো অজুহাতের পিছনে লুকাবে না। তুমি তোমার ঘাম আর চেষ্টা দিয়ে ইতিহাস লিখবে। মানুষ একদিন তোমাকে দেখে বলবে, এই সেই মানুষ যে কখনো হাল ছাড়েনি, যে নিজের ওপর বিশ্বাস হারায়নি। তুমি নিজেকে জিতিয়েছ, এটাই সবচেয়ে বড় বিজয়। এখন উঠে দাঁড়াও, নিজেকে ঘোষণা করো, আজ থেকে আমি নিজের হিরো, আজ থেকে আমি নিজের রাজার পথে হাঁটছি। আমি এগোবো, আমি জিতবো, আমি থামবো না। কারণ আমার গল্প এখানে শেষ নয়, আমার গল্প এখন শুরু।
তুমি যে পথে হাঁটছ সেই পথ কেউ বানিয়ে দেয়নি, তুমি নিজেই তৈরি করছো। মানুষ বলবে সহজ নয়, কিন্তু তুমি তাদের দেখাবে অসম্ভবকে কিভাবে সম্ভব করা যায়। তুমি থেমে গেলে সব শেষ, কিন্তু তুমি চলতে থাকলে নতুন দরজা খুলবে। তোমার আজকের নিঃশব্দ পরিশ্রম একদিন সবার সামনে বজ্রগর্জনের মতো শোনা যাবে। তোমার প্রতিটা ঘাম জীবনের মাটিতে বীজ হয়ে পড়ে, অবশেষে তা সাফল্যের বনে পরিণত হয়। তুমি কষ্টের সাথে লড়াই করছো, তাই তুমি অদম্য। তুমি ব্যথা সহ্য করছো, তাই তুমি অজেয়। পৃথিবী কখনোই সেই মানুষের নাম ভোলে না যারা নিজেদের সীমা ভেঙে তার ওপারে পৌঁছায়। যখন কেউ পাশে না থাকে, তখন নিজের ভেতরের তুমি পাশে থাক। যখন পথ অন্ধকার, তখন নিজের ভেতরের আলো জ্বালাও। তুমি নিজের জীবনকে নতুন আকার দিচ্ছ। দুনিয়া তোমাকে এখনও চিনতে পারেনি, কিন্তু শিগগির চিনবে, কারণ তোমার নাম সাফল্যের পথে লেখা হয়ে গেছে। তুমি চলো, তুমি লড়ো, তুমি জিতো। তোমার সময় আসছে, আর তুমি সেই সময়ের জন্যই নিজেকে প্রস্তুত করছো। এই পৃথিবীতে যে টিকে থাকে সে সবচেয়ে বুদ্ধিমান না, সে সবচেয়ে শক্তিশালীও না, সে টিকে থাকে যে প্রতিদিন নিজেকে আপগ্রেড করে। তাই তুমি আজ যা জানো সেটাই শেষ না, তুমি আজ যা পারো সেটাই সীমা না। নিজেকে উন্নত করার খেলা কখনো শেষ হয় না। তুমি নতুন স্কিল শেখো, নতুন কিছু চেষ্টা করো, এক পা সামনে রাখো, তারপর আর এক পা। ধীরে হলেও তুমি উপরে উঠছ। তুমি যখন নিজেকে উন্নত করতে থাকো, তখন তোমার ভাগ্য বদলাতে শুরু করে। দুনিয়া তোমাকে সুযোগ দেবে না, তুমি সুযোগ তৈরি করবে। তুমি শেখো, ফোকাস করো, নিজেকে আপডেট করো, কারণ এই জীবন বদলায় তাদের জন্য যারা বদলাতে ভয় পায় না। তুমি আজ থেকে বলো, আমি কালকের চেয়ে আজ একটু ভালো, আর আগামীকাল আজকের চেয়ে আরও ভালো। এটাই হলো উন্নতির আসল পথ। এভাবেই তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে পৌঁছানো স্বপ্ন মনে হয়, কিন্তু তুমি স্বপ্নকেও বাস্তব বানিয়ে দেখাবে। কারণ তুমি থামনি, তুমি শিখে গেছো, তুমি এগিয়ে যাচ্ছ, তুমি আপগ্রেড হয়েই চলেছ। এটাই তোমার সাফল্যের সিঁড়ি, এটাই তোমার বিজয়ের পথ। তুমি এখন আর সেই আগের মানুষ নও যে শুধু স্বপ্ন দেখে। আজ তুমি সেই মানুষ যে স্বপ্নকে বাস্তব করতে পথে নেমে গেছে। তুমি নিজের সীমার বাইরে হাঁটতে শিখছ, তুমি নিজের ভয়কে নিয়ন্ত্রণে আনছ, তুমি প্রতিদিন নিজের ভেতর লুকানো নতুন শক্তি খুঁজে পাচ্ছ। আজকের এই মুহূর্তেই তোমার জীবনের মোড় ঘুরছে। তুমি আর পিছনের ভুল নিয়ে আটকে থাকবে না, তুমি আর দুর্বলতার সামনে মাথা নত করবে না। তুমি নিজের প্রতিটি কাজে উন্নতি খুঁজে নেবে। তোমার মন বলবে থামো, তুমি বলবে না। তোমার শরীর বলবে পারবো না, তুমি বলবে পারতেই হবে। কারণ তুমি রূপান্তরের পথে হাঁটছ। যা তুমি একসময় অসম্ভব ভাবতে, আজ সেটার দিকেই তুমি প্রথম পদক্ষেপ নিচ্ছ। এটাই তোমার পরিবর্তন। আজ থেকে প্রতিদিন তুমি নিজের নতুন ভার্সন হয়ে উঠবে, আর একদিন তুমি তাকিয়ে বলবে, এই আমাকেই খুঁজছিলাম, এই আমি সত্যিকারের আমি, এই আমি অপ্রতিরোধ্য আমি। তুমি নতুন জন্ম নিচ্ছ, তুমি নিজের জীবনকে নতুন করে লিখছ, আর এই রূপান্তরই তোমাকে তারকাদের মাঝে স্থান দেবে। তুমি চলতে থাকো, কারণ এখনই তুমি উত্থানের পথে। তোমার মন যদি শক্ত হয়, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। মন দুর্বল হলে পাহাড়ও ছোট সমস্যার মতো লাগে, আর মন দুর্বল হলে ছোট সমস্যাই পাহাড় মনে হয়। তাই তুমি আজ থেকেই নিজের মনে ইস্পাতের বল তৈরি করো। বাধা আসবে, তুমি বলবে আরও আস, কারণ বাধাই তোমাকে আরও শক্তিশালী করে।
কেউ তোমার উপর বিশ্বাস না রাখলে তুমি নিজেই নিজের উপর বিশ্বাস রাখো। তোমার মনকে শেখাও, তিনি নয়, তুমি চালাও। কঠিন সময় এলে ভেঙে পড়ো না। চ্যালেঞ্জকে বলে দাও, আমি প্রস্তুত। দুনিয়া তোমার সহ্য শক্তি পরীক্ষা করবে, জীবন তোমাকে বারবার থামাতে চাইবে, কিন্তু তোমার মন বলবে, চালিয়ে যাও, তুমি যোদ্ধা। যোদ্ধারা কখনো পিছিয়ে যায় না। যোদ্ধারা অন্ধকারের দিকেও এগিয়ে যায়, কারণ তারা জানে আলোর পথ ঠিক সেই অন্ধকারের মধ্যেই লুকানো। তুমি যেদিন নিজের মনের ভয়কে জয় করবে, সেদিন থেকে তুমি অজেয়, তুমি অদম্য, তুমি অপরাজেয়। তুমি মনকে বলো, শোন, আমি হেরে যেতে জন্মাইনি, আমি ইতিহাস বানাতে জন্মেছি। এটাই তোমার আনব্রেকেবল মাইন্ডসেট, এটাই তোমার সত্যিকারের পাওয়ার। তোমার ভেতরে এমন এক শক্তি আছে যে শক্তির সামনে পর্বত নত হবে, কিন্তু সেই শক্তি ঘুমিয়ে আছে, কারণ তুমি তাকে এখনো ডাকোনি। এখন সময় এসেছে তোমার ভেতরের সেই দানবকে জাগানোর। মানুষ তোমাকে ছোট ভাববে, তুমি হাসবে, কারণ তুমি জানো তুমি কি হতে পারো, তোমার শক্তি কি পরিমাণ।
অনেক সময় মানুষ তোমাকে বলবে অসম্ভব, তুমি মনে মনে বলবে আমাকে দেখ। তোমার শত্রু তোমাকে আটকাবে, তোমার ব্যর্থতা তোমাকে ভাঙতে চাইবে, কিন্তু তুমি বলবে আমি পড়ে গেছি শুধু জোরে ওঠার জন্য। তুমি একবার সত্যিকারের উঠে দাঁড়ালে সবাই জেনে যাবে তোমার শক্তি আগের মতো নেই। এখন তুমি সেই মানুষ যে হারের ওপরেই রাজত্ব করে, ভয়ের বুকে পা দিয়ে এগিয়ে যায়, স্বপ্নকে বাস্তব করে ছেড়ে দেয়। তুমি জন্মেছ বড় হতে। তোমার ভেতরের শক্তি দিয়ে তুমি শুধু নিজের জীবন না, তুমি অন্যদেরও অনুপ্রেরণা দেবে। আজ থেকে শুধু একটাই কথা মনে রাখো, আমি হাল ছেড়ে দেব না, আমি থামব না, আমি ক্লান্ত হব না, কারণ আমি তৈরি তুফান ওঠানোর জন্য। তোমার শক্তি, তোমার আগুন, তোমার লড়াই সব একসাথে মিললে তুমি হয়ে যাবে অপরাজেয় লেজেন্ড, অপরিবর্তনীয় পাওয়ার। তোমাকেই দুনিয়া মনে রাখবে। আজকে যে তুমি আলসেমিতে নিজের শক্তিকে আটকে রাখছ, ভয়ে নিজের স্বপ্নকে পিছনে ফেলছ, সেই তুমি একদিন দুনিয়াকে তাক লাগিয়ে দেবে। হয়তো আজকে তুমি মানসিকভাবে ক্লান্ত, হয়তো আশেপাশে কেউ তোমাকে বিশ্বাস করে না, কিন্তু মনে রাখো, যাদের ওপর কেউ বিশ্বাস করেনি তারাই ইতিহাস লিখেছে। সফল মানুষদের সাথে তোমার একটাই পার্থক্য, তারা শুরু করেছে, তুমি এখনো ভাবছ কখন শুরু করবে। তোমার কথা নিয়ে মানুষ হাসুক, সমালোচনা করুক, তুমি থামবে না, কারণ তুমি জানো তোমার সময় আসছে। আর যখন তোমার সময় আসবে, সবাই নীরব হয়ে দেখবে।
তুমি এখন যা করছো তা ছোট হোক বা বড়, প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ তোমাকে পৌঁছে দেবে মহাসফলের সামনে। তোমার চোখে আগুন, হৃদয়ের স্বপ্ন, মাথায় লক্ষ্য আর হাতে পরিশ্রম থাকলে কিছুই তোমাকে আটকাতে পারবে না। এখন থেকে প্রতিদিন নিজেকে বলো, চাইলে পারি, পারলে হব, হলে সবাই দেখবে। আজকে তুমি যে কষ্ট করছো, আগামীকাল সেই কষ্টই হবে তোমার গর্ব। তোমার লড়াই হবে তোমার শক্তি, তোমার পরিশ্রম হবে তোমার পরিচয়। শুরু করো, কারণ আজ থেকেই তোমার জয়ের গল্পের প্রথম অধ্যায় লেখা শুরু হয়েছে। বিশ্বাস রাখো, তোমার সফলতা শুধু সময়ের অপেক্ষা। তুমি আজ যেই অবস্থায় আছো, এটা তোমার শেষ গন্তব্য নয়, এটা শুধু তোমার যাত্রার একটি ধাপ। এখনও তোমার সেরা ভার্সন জন্মই নেয়নি। তুমি প্রতিদিন নতুন করে বদলাতে পারো, প্রতিদিন নতুন করে শিখতে পারো, প্রতিদিন নিজের স্বপ্নের কাছাকাছি যেতে পারো। এটাই তোমার আসল শক্তি। মানুষ তোমাকে বলবে তুমি পারবে না, তুমি ভুল করবে, তুমি থেমে যাবে, কিন্তু তুমি হাসবে। তুমি বলবে, দেখো আমি করে দেখাই। আগুনের মতো সিদ্ধান্ত নাও, লোহার মতো মানসিকতা তৈরি করো। পরাজয়কে তোমার শিক্ষক বানাও, ভুলকে তোমার বন্ধু বানাও। তুমি আজ যদি নিজের সেরা দাও, আগামীকাল পৃথিবী তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। তুমি যেদিন নিজের শক্তি বুঝবে, সেদিন থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। তুমি জন্মেছ সাধারণ থাকতে নয়, তুমি জন্মেছ আলাদা চিহ্ন রেখে যেতে। কেউ তোমাকে মনে রাখবে তোমার স্বপ্নের জন্য, তোমার অর্জনের জন্য, তোমার সংগ্রামের জন্য। তাই আজ থেকেই বলো, আমি পিছিয়ে যাব না, আমি দুর্বল হব না, আমি ভেঙে পড়লেও আবার উঠব। কারণ আমি জানি আমার ভিতরে এমন শক্তি আছে যা একদিন বিশ্বকে অবাক করে দেবে। নিজেকে বদলাও, নিজেকে গড়ো, নিজের সেরা রূপে তৈরি হও, কারণ তোমার সেরা দিন এখনও আসেনি। আর সেই দিন আসবে তোমার হাতের পরিশ্রমে, তোমার চোখের আগুনে, তোমার হৃদয়ের জেদে। তুমি অপরাজেয়।
তুমি জিতবে যদি তুমি থেমে না যাও। তুমি জিতবে যদি তুমি নিজের ওপর ভরসা না হারাও। কোনো সফল মানুষ প্রথম দিনেই সফল হয়নি। তারা হেরেছে, তারা কেঁদেছে, তারা ভেঙে পড়েছে, কিন্তু তারা থামেনি, কারণ তারা জানত থেমে গেলে সব শেষ। তুমি যতবার পড়বে ততবারই উঠে দাঁড়াবে। এটাই তোমার প্রকৃত শক্তি, এটাই তোমার পরিচয়। তোমার পিছনের অতীত তোমাকে থামাতে চাইবে, তোমার ভেতরের ভয় তোমাকে আটকে রাখতে চাইবে, তোমার শত্রুরা চাইবে তুমি হাল ছেড়ে দাও, কিন্তু তুমি বলবে, আমি এখনো খেলা শেষ করিনি, আমার শক্তি এখনো দেখাইনি।
তুমি সামনে এগোও, কারণ সম্মান সামনে, স্বপ্ন সামনে, তোমার ভবিষ্যৎ সামনে। যত বড় বাধাই আসুক, একটা কথা মনে রেখো, তোমার পরিশ্রম তোমার ভাগ্য বদলে দেবে, তোমার চেষ্টা তোমার জীবনের পথ পাল্টে দেবে। আজকে যত কষ্ট, আগামীতে তত গর্ব বয়ে আনবে। আজকে যত পরিশ্রম, আগামীকালের উদযাপন। জীবনে তুমি যত দেরি করবে, জয়ের শব্দ তত জোরে বাজবে। তুমি হারোনি, তুমি শুধু সময় নিচ্ছ নিজেকে প্রমাণ করার জন্য, নিজের গল্প লেখার জন্য। বিশ্বের কাউকে না দেখিয়ে শুধু নিজের সাথে প্রতিযোগিতা করো। তুমি নিজেকে প্রতিদিন হারাও এবং প্রতিদিন নতুন করে জিতো, কারণ তোমার জন্যই একটা বড় সাফল্য অপেক্ষা করে আছে, যা একদিন সবাইকে অবাক করবে। স্মরণ রেখো, থেমে গেলে তুমি শেষ, কিন্তু চলতে থাকলে তুমি লেজেন্ড। এখন তুমি যেদিকে তাকাও, সেখানেই সুযোগ লুকিয়ে আছে, সেখানেই তোমার ভবিষ্যৎ অপেক্ষা করছে। হাত বাড়াও এবং ধরো তোমার সাফল্যকে। আজ থেকে তুমি আর আগের মতো নও, আজ তুমি বদলে গেছ। তোমার চিন্তাধারা বদলেছে, তোমার চোখে এখন স্বপ্ন জ্বলে, তোমার বুকে লুকিয়ে আছে সাহস। আজ তুমি প্রতিজ্ঞা নাও, যাই হোক না কেন, আমি নিজের লক্ষ্যে পৌঁছাব, আমি নিজের শক্তিকে কাজে লাগাবো, আমি নিজের স্বপ্নকে সত্যি করে ছেড়ে দেব। এ পৃথিবী একটা যুদ্ধক্ষেত্র, এখানে টিকে থাকে সেই যে সাহস করে সামনে এগোয়, যে ভয়কে জ্বালানি বানিয়ে আগুন হয়ে ওঠে। তোমার যাত্রা আজ থেকে শুরু, কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি নিজেই নিজের ক্যালেন্ডার তৈরি করো, যেখানে প্রতিটি দিন তোমার উন্নতির দিন, প্রতিটি মুহূর্ত তোমার স্বপ্নের দিকে এগোনোর সময়। এই পৃথিবী তোমার জন্য। তুমি যত বড় চিন্তা করবে, তুমি তত বড় হয়ে উঠবে। নিজেকে বলো, আগুন আমি, তুফান আমি, আমি বিজয়ী হব, কারণ আমি বিশ্বাস করি আমার নিয়তি বিজয়। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।